মুসলমান হয়েও ও ঠাকুর পূজা করে মুসলমানেরা ঠাকুর পূজা করবে বর্তমানে অনেক মুসলমান নেতা আছে তারা ভোটের স্বার্থে মন্দিরে গিয়ে ঠাকুরের প্যান্ডেলে গিয়ে তারা ফুল বিসর্জন দিচ্ছে পূজা করছে প্রসাদ খাচ্ছে কথা সত্য বলছি না মিথ্যা বলেন বললেন ইয়া রাসূলুল্লাহ মাতা সা কিয়ামত কবে হবে আল্লাহর নবী বললেন শোনো ইদা সুজিআতুল আমানাতু ফান্তাজিরিস সা যেই সমাজে যখন দেখবে মানুষ আমানতকে খেয়ানত করছে তখন কিয়ামতের আর বেশি দেরি থাকবে না আমানত বোঝেন আমানত মানে বিশ্বাস মানে কি বলেন বিশ্বাস বিশ্বাস যেই সমাজে মানুষ মানুষকে করবে না এক কারখানায় দুই ভাই কাজ করে দুই ভাই এক কারখানার মালিক দুই ভাই কাজ করে এ ভাই ওর উপরে বিশ্বাস নাই টাকা চুরি করে নিয়েছে বিশ্বাস উঠে গেছে ভাই দুঃখ করে বলে হায় রে বাইরের লোককে দায়িত্ব দিলাম না তুই আমার মায়ের কলিজার সন্তান আমার ভাই তাই তোরে দায়িত্ব দিলাম তুই আমার সাথে এই বেঈমানিটা করতে পারলি আমার সাথেই আমানতের খেয়ানত করতে পারলি রসুল সাল্লু সাল্লাম খেয়ামতের পূর্বে মানুষ আমানতকে দাম দেবেন আমানতকে খেয়ানত করে দেবেন এরপর আল্লাহর নবীর সাহাবী সাল্লাল্লাহু আল্লাহর নবীর সাহাবী তিনি বললেন কাইফাই হায়া ইয়া রাসূলুল্লাহ আমার রতের খেয়ানত বলতে কি বোঝাচ্ছেন আল্লাহর নবী বলেন ইদা উস্নিদাল আম্রু ইলা কয় রে আহালিহি ফান্তাজিরিসা ও সাহাবি শুনে নাও যেই সমাজে দেখবে অ যোগ যোজ্ঞের চেয়ারে বসেছে ফান্তাজি রিস্সা তখন আর কেয়ামতের আর দেরি থাকবে না অপেক্ষা করবে অযোগ্যরা যোগ্যের চেয়ারে বসবে খুব খেয়াল করে ওয়াজ এলাকার সদস্য হয়েছে পার্টির নেতা হয়েছে এক কলম লেখা পড়া জানে না সে আবার প্রতিনিধি হয়েছে হয় না হয় না বলেন আট দশ ভাই বাবার বিশাল সম্পত্তি এলাকায় অনেক পাওয়ার আছে ভোটে দাঁড়িয়েছে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে মানুষ বিশ্বাস করে ভোট দিয়ে তাকে নেতা বানিয়েছে জিতে যাওয়ার পর মানুষের বিশ্বাসের সাথে খেয়ানত করেছে এমনটা করে না করে না আপনারা বলেন জি হাদিস তো দেড় হাজার বছর আগে হাদিস তো নির্ভেজাল সই হাদিস নবীজি বলেছেন আমানতকে খেয়ানত করা হবে বিশ্বাস কে দিয়ে খেলা করা হবে আর যেই চেয়ারে বসার যোগ্য যার নাই সেই চেয়ারে জনগণ মূর্খকে নেতা বলে মেনে নিয়ে ওই চেয়ারে বসাবে বর্তমান পরিস্থিতির দিকে খেয়াল করেন ইদা উসনিদাল আমরু ইলা গায়রি আহলিহি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মাখাফাত শাররিহি মূর্খকে নেতা বানানো হবে ওই মূর্খ নেতা হয়ে যাবে আর মূর্খকে ভয় পাবে শিক্ষিতরা ইমানদারেরা নামাজিরা আলেমেরা মূর্খ নেতাকে ভয় পেয়ে চলবে বর্তমানে হয় টাকার গরম পার্টির গরম নেতা হয়েছে অ্যাসিস্ট্যান্ট রেখে দিয়েছে মাধ্যমিক পাস উচ্চ মাধ্যমিক পাস বিএ পাস এমএ পাস অ্যাসিস্ট্যান্ট রেখে দিয়েছে মাস গেলে কুড়ি পঁচিশ হাজার টাকা টাকা দেবে কারণ গ্রামের মানুষরা কখন রেসিডেন্সিয়াল সার্টিফিকেট চাইবে কখন কোন সার্টিফিকেট চাইবে ওখানে তো লেখালেখির কাজ ওখানে তো স্টাম্প মারার কাজ ও তো এক কলম লেখা পড়া করেনি তো লিখবে কি অ্যাসিস্ট্যান্ট দিয়েছে সব ফর্মগুলো গুলো ও ফিল আপ করে বলো গো লাল গলার মুসলমান কথাটা বর্তমানে মিলছে না মিলছে না বলেন সব এলাকার সদস্য শিক্ষিত স্কুলের বাউন্ডারিতেও পা দেয়নি জীবনে ফোর করে ও এলাকার লিডার এলাকার নেতা সদস্য আশ্চর্য কথা রসুল বলেছেন যেই চেয়ারে বসার যোগ্যতা যার নাই মানুষ তাকে সেই চেয়ারে টেনে বসাবে আর আল্লাহ রসুল সাল্লি সাল্লাম বলেন মানুষ তাকে নেতা বলে মেনে নেবে মুসলমান বাবাজি বর্তমানে দেখেন সেগুলো হচ্ছে কিনা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কিয়ামতের পূর্বে মুসলমানেরা শিরিক করবে মুশরিকদের সাথে মিলিত হবে শুধু তাই না আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মুসলমান হয়েও ও ঠাকুর পূজা করবে নাউজুবিল্লাহ পড়েন বাংলাদেশের বক্তব্য বক্তা আছেন আপনারা কেউ চলে যাবেন না এরপর বাংলাদেশ থেকে বক্তা এসেছেন আপনাদের সামনে বক্তব্য পরিদর্শন করবেন আপনারা কেউ উঠে চলে যাবেন না সরে নবীজি বলছেন মুসলমানেরা ঠাকুর পূজা করবে বর্তমানে অনেক মুসলমান নেতা আছে তারা ভোটের স্বার্থে মন্দিরে গিয়ে ঠাকুরের প্যান্ডেলে গিয়ে তারা ফুল বিসর্জন দিচ্ছে পূজা করছে পোশাক খাচ্ছে কথা সত্য বলছি না মিথ্যা বলেন হ্যাঁ আর এটা হচ্ছে না হয়নি এগুলো বললে আমার কি জেল হবে তো হোক না আমি তো হাদিস শোনাচ্ছি আপনাদের হবে তো কি আছে মরে তো যাব একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা তাকুমুস

আবুদুল আওসাদ আমার উম্মতের এক দল তারা ঠাকুর পূজা করে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার এক জায়গায় এক জায়গার এমএলএ আছে ফিরহাদ হাকিম নাম নামটা শুনেছেন বাবাজি হ্যাঁ আমি ওইটা জানা আছে বলে বলছি তবে আপনাদের মুর্শিদাবাদের খবর তো জানি না কোন মুসলমান নেতাগুলো তারা যায় এই ফিরহাদ হাকিবের ভিডিও পর্যন্ত ইউটিউবে আছে কি সুন্দর করে ঠাকুরের কাছে গড় করতে আরে এটা হাদিস যা পড়েছে যা চোখের চোখের সামনে যেন করছে চোখের সামনে জলজল করছে মুসলমান একটা নায়িকা আছে নুসরাত জাহান নাম শুনেছেন আরে নুসরাত জাহান নায়িকা আছে নাম শুনেছেন কে শোনেনি বাবা সব তো ফিল্ম নিয়ে বোটা থাকে এই নুসরাত জাহান একটা জৈনকে বিবাহ করলো তার বাপ আবার হাজি সাহেব টাকা থাকলে হজ কর হজ করা এমনি যায় বাবাজি কিন্তু ওই হজ কবুল হয়েছে কিনা এটা গ্যারান্টি কে দেবে এইজন্য তো নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইনামাল আআমালু বিন নিয়্যাতি ওয়া লিকুল্লি ইমরি মানাবা ফামান কানাত হিজরতহু ইলা দুনিয়া আও ইলা দুনিয়া ইসয়িবুহা আও ইলা ইমরাতি ইয়ানকিহুহা আল্লাহ রাসূল বললেন টাকা থাকলেই হজ করলে হাজী হলে হজ কবুল হবে না আল্লাহ নবী বলেন যদি তোমার নিয়ত থাকে যে আমি হজ করব ওখানে নারী পাওয়ার আশায় ভালো মেয়েকে বিয়ে করব রাসূল বললেন তুমি ওকে বউ হিসেবে পাবে আল্লাহর রাসূলকে আল্লাহকে পাবে না আর যদি দুনিয়ার নাম কামাই করার জন্য টাকার অহংকার করে হজ করতে যাও রসুল বললেন ইলা দুনিয়ায় সুই দুনিয়ার জন্য জুনিয়ার স্বার্থের জন্য যদি তুমি হজ করতে যাও রসুল বললেন তুমি দুনিয়ার সম্মান ইজ্জত পাবে আল্লাহ আল্লাহ রসুলকে পাবে না তোর এরা হলো সেই শ্রেণীরা হাজি সাহেব আম মুসলমান বাবাজি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার শেষ জামানায় আমার উম্মতের এক দল তারা মুশরিকের সাথে লিপ্ত হয়ে যাবে তারা ঠাকুর পূজা করবে ওগো আল্লাহ তোমার বান্দা বান্দীদেরকে এই রকম শিরিক থেকে আল্লাহ হেফাজত করে না সকলে বলেন আল্লাহুম্মা আমিন কখনো না পূজা করবেন না মাথা নিচু করবেন না মাথা একমাত্র কপাল ঠেকবে আল্লাহর আল্লাহর জন্য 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 কার একমাত্র এই কপাল আর কোন জায়গায় ঝুঁকবে না তারা তাদের ধর্ম মানবে আমরা আমাদের ধর্ম মানব অনেকে বলে ধর্ম যার যার উৎসব সবার বলে না বলেন জি না ধর্ম যার উৎসবতার ধর্ম যার উৎসবতার আপনার জন্য আমরা রাস্তায় পাহারা দিতে পারি মুসলমান হিন্দু আমরা ভাই ভাই একসঙ্গে থাকতে পারি আপনার জন্য আমি পাহারার ব্যবস্থা করতে পারি আপনার অন্যান্য কাজে সহযোগিতা করতে পারি কিন্তু আপনি পূজা দেবেন ঠাকুর বানাবেন তার জন্য মুসলমানের ঘাট ধরে চাঁদা তুলবেন এটা তো আমাদের ধর্মে নিষেধ আছে এটা তো দেওয়া যাবে না বাকি সশরীরে যতটুকু আপনার জন্য করার ততটুকু আমরা করতে রাজি আছি মুসলমান সাবধান ইমান নিয়ে খেলা খেলা করা হচ্ছে তাদের যেটা নিষেধ খাওয়া তারা খাবে না আমাদের যেটা আদেশ আছে আমরা খাবো এই নিয়ে দ্বন্দ্ব করা যাবে না আমরা সবাই এক পথে হাঁটবো এক রাস্তায় হাঁটবো গলায় গোলা মিলিয়ে চলবো কিন্তু আমাদের ভিতরে যাতে ঐক্যের বন্ধনটা ঠিক থাকে ভেঙে না যায় এদিকে আমাদের খেয়াল রাখতে হবে